কাকা, কাকা, ও কাকা, জায়গাটার নাম কি?
বলবো না।
কেন বলবে না?
আরে বলছি তো বলবো না।
আজব লোক তো বাড়া, বললে কি হয়, তোমার সংসার চলে যায়?
আরে দাদা বলছি তো বলবো না।
কেন বলবে না?
দেখ ভাই, রোদে গরমে খাটছি, জ্বালাস না আর। বেশি বক বক করলে এখানে ফেলে মেরে দেব পক। কখন থেকে বলছি এই জায়গাটার নাম বলবো না, মানে এই জায়গাটার নাম বলবো না পুর। থেকে বক বক করতে করতে আমার মাথাটাই নষ্ট করে দিল।
কোন দিকে যাব দাদা?
লে, এবার বলছে কোন দিকে যাবে। তুই আমার মাঠের আল দিয়ে যা রে বাড়া, শালার আজব পাবলিক কোথাকার।
<laughs> No, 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 no.
না, এইভাবে তো কাজ করলে চলবে না। একদিকে তো মালিকও বকছে, আর আমার তো কাজও হচ্ছে না। আজ থেকে আর কোনো কাজ করবো না। বহু দূর পথ 10 টাকা, দূর পথ 20 টাকা, আর বলবো না পুর ফ্রি। আর যে বেশি মাথা গলাবে তার কাছে কান ধরে 100 টাকা নেব।
দাদা, বহুদূর পথটা কোন দিকে?
বহু দূর পথ 20 টাকা, পেটিএম করো।
দাদা, আমার তো পেটিএম নাই, ক্যাশ আছে।
না, দেখি তো আজকে কত টাকা ইনকাম হলো। বেশ ভালোই তো ইনকাম হয়েছে। এরকম ইনকাম হলে তো আম্বানিকেও ফেল করে দেব। না, এর থেকেও বেশি ইনকাম করতে হবে, এটুকুতে কিছু হবে না।
বাবা 10 টাকা দাও বাবা, সারাদিন কিছু খাইনি, 3 দিন থেকে কিছু খাইনি বাবা। এই জামা ছিঁড়ে গেছে, এই যে 10 টাকা দাও, 10 টাকা। এই যে বিড়ি আছে দেশলাই নেই, 10 টাকা দাও, 10 টাকা দাও। দাও দাদা 10 টাকা দাও, আমি গরিবের হতো দা। ও রান মুন্ডে, ও ডিজে দেশি কলাকার, চিরদিনই তুমি যে আমার। ও রান মুন্ডে, ও রান মুন্ডে, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তো। দাদা দাদা টাকা দাও দাদা, 45 বছর কিছু খাই না দাদা, দাও দাদা।
তোর টাকা লাগবে?
হ্যাঁ।
তুই আমার আন্ডারে কাজ করবি?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, নে ধর, বস এখানে, এখানে ভালো করে বসে থাক, সবাই তোকে টাকা দিয়ে যাবে।